আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কি জানেন তারেক বিন জিয়াদ রহিমাহুল্লাহ কে ছিলেন? তার ইতিহাস কি? তিনি কোন দেশের নাগরিক ছিলেন? ইসলামে তার ভূমিকা কি? আজকের ভিডিওতে আমরা তারেক বিন জিয়াদ রাহিমাহুল্লাহ সম্পর্কে জানব। সকলকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তারেক বিন জিয়াদ রহিমাহুল্লাহ ছিলেন ইসলামী ইতিহাসে এক মহান বীর ও সেনাপতি, যিনি 711 খ্রিস্টাব্দে স্পেন আন্দালুস জয় করেছিলেন। তার ইতিহাস ইসলামী বিজয়গাথা এক গৌরবোজ্জ্বলের অধ্যায়। নিচে সংক্ষেপে তারেক বিন জিয়াদের ইসলামী ইতিহাস তুলে ধরা হলো। তারেক বিন জিয়াদ ইসলামী ইতিহাসে বীরত্ব ও সাহসের প্রতীক। পরিচয়: পুরো নাম তারেক ইবনে জিয়াদ আল-লাইথি। জাতীয়তা বারবার, উত্তর আফ্রিকা। সময়কাল সপ্তম শতকের শেষ ভাগ, অষ্টম শতকের শুরু। খেলাফত উমাইয়া খেলাফত, খলিফা আল ওয়ালিদ ইবনে আব্দুল মালিক। আন্দালুস বিজয় স্পেন। 711 খ্রিস্টাব্দে উত্তর আফ্রিকা থেকে প্রায় ৭,০০০ সৈন্য নিয়ে তারেক বিন জিয়াদ স্পেনের উপকূলে অবতরণ করেন। তিনি স্পেনের জিব্রাল্টার জাবালুত তারেক নামক পাহাড়ে নামেন, যা তার নামে নামকরণ করা হয়েছে। তার প্রধান প্রতিপক্ষ ছিলেন খ্রিস্টান রাজা রড্রিক। ঐতিহাসিক যুদ্ধ ব্যাটেল অফ গুয়াডালেট। এই যুদ্ধে রড্রিক নিহত হন এবং মুসলিম বাহিনী স্পেন জয় করে। বিখ্যাত উক্তি: তারিক সৈন্যদের জাহাজ পুড়িয়ে দিয়েছিলেন যেন পেছনে ফেরার কোনো পথ না থাকে এবং বলেছিলেন, সামনে শত্রু, পিছনে সাগর, এখন তোমাদের জন্য শুধু জয় বা শহীদ হওয়ার পথ খোলা। এটি ইসলামের ইতিহাসে এক অমর সাহসিকতার নিদর্শন। ইসলামিক দৃষ্টিতে গুরুত্ব। ইসলামের প্রসার। তারেক বিন জিয়াদের মাধ্যমে ইসলাম ইউরোপে প্রবেশ করে, যা বহু শতাব্দী টিকেছিল। আখলাক ও নেতৃত্ব। সাহস, তাকওয়া ও বিচক্ষণতার এক উজ্জ্বল দৃষ্টান্ত ছিলেন তিনি। উমাইয়া খেলাফতের বিস্তার। স্পেন জয় ছিল খেলাফতের অন্যতম কৌশল ও জ্ঞান বিজ্ঞানের কেন্দ্র বিস্তারের দিক থেকে গুরুত্বপূর্ণ। আন্দালুসের প্রভাব। তারেক বিন জিয়াদের বিজয়ের মাধ্যমে প্রায় ৮০০ বছর পর্যন্ত মুসলিম শাসন টিকেছিল স্পেনে। এই সময়ে আন্দালুস হয়ে ওঠে জ্ঞান, বিজ্ঞান, শিল্প ও সংস্কৃতির কেন্দ্র। বিখ্যাত মুসলিম স্কলার যেমন ইবন রুশদ, জাহরাবি, ইবন হাজম প্রমুখের আবির্ভাব। তারেক বিন জিয়াদ শুধুই একজন সেনাপতি নন, বরং ইসলামিক ইতিহাসের এক মহান নায়ক, যার বিজয়ের মাধ্যমে ইউরোপে ইসলামের আলো পৌঁছায়।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার দিতে ভুলবেন না। জাযাকাল্লাহ।